Hi friends, welcome back to my channel. তোমাদের সবাইকে অনামিকা ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ড, টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হবে। তো ফ্রেন্ড, আমি তো অনেকটাই এক্সাইটেড, কারণ তো তোমরা জানোই। তো ফ্রেন্ড, এখানে দেখো আমার হাতে এসে পড়েছে সোনার হরিণ। তো এই সোনার হরিণটা আসতে আমার কতদিন সময় লেগেছে আজ তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ড, এই সোনার হরিণটা আসতে আমার প্রায় 11 দিন সময় লেগেছে। তো আমি তো অনেকটাই মানে টেনশনে ছিলাম, কখন আসবে কখন আসবে, কিন্তু দেখো ঠাকুরের আশীর্বাদে তাড়াতাড়ি করে চলে আসলো। তো ফ্রেন্ড, আমি তোমাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করতে চাই। তো আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছিলাম 2 বছর আগেই। তো আমার আরেকটা চ্যানেল ছিল আমার হাজব্যান্ডের নামে। তো ওই চ্যানেলটাতে কিন্তু আমি কোনো সাকসেস পাইনি। তারপর ভাবলাম আমি একটা নিউ চ্যানেল ক্রিয়েট করি, তারপর ক্রিয়েট করলাম। আমাকে অনেকে অনেক কথা বলেছিল যে তুমি ইউটিউবে ভিডিও করো, তোমার কোনো কাম নেই, খেয়ে দেয়ে তুমি এইসব করো। হ্যাঁ, আমার ভালো লাগে, আমি করেছি, তাতে কি আছে। তো আমি একটা স্বপ্ন দেখেছিলাম, তো সেই স্বপ্নটা আজ আমি পূরণ করতে পেলাম। তো লোকের কথায় কান না দিয়ে তোমরাও এভাবে এগিয়ে যাও। তো ফ্রেন্ড, প্রত্যেক ইউটিউবারের জন্য কিন্তু এই সোনার হরিণটা হাতে পাওয়ার অনেকটাই আশা থাকে, অনেকটাই খুশি। তো এই খুশিটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানি না কিভাবে আমি তোমাদের কাছে আজ মানে বলবো এইসব। তো ফ্রেন্ড, আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি আমার সিস্টারের জন্য। তো আমাকে আমার সিস্টার বলেছিল, দিদিভাই তুমি ভিডিও করো, আমি আসছি। তো আমি বলেছিলাম না, আমি ভিডিও করবো না, আমার লজ্জা লাগে। তারপর একটা দুটো করে ভিডিও করতে করতে আমার লজ্জাটা কিন্তু ভেঙে গেল। তারপর আমি দেখো এই এত দূর আসতে পেরেছি। তো আমার সিস্টারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবার ফার্স্ট টাইম তো নিজের হাজব্যান্ড, নিজের হাজব্যান্ডের যদি সাপোর্ট থাকে তুমি সব বাধা পেরিয়ে যেতে পারবে। তো আমার হাজব্যান্ড ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু ক্যামেরার পিছনে আমাকে অনেকটাই সাপোর্ট করেছে। ও বলে তুমি ভিডিও করো, আমি আসি। তো তার জন্য কিন্তু আজ আমি তোমাদের সামনে। তো এইটা পাওয়ার জন্য তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইভের বন্ধুদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ফ্রেন্ড, আজ আমি অনেকটাই খুশি, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য কিন্তু আমি আজকে এত দূর আসতে পেরেছি। তো ফ্রেন্ড, আগামী দিনেও তোমাদের ভালোবাসা জানি আমি এমনভাবেই পাই, তো ওটাই আশা করব। তো ঠিক আছে ফ্রেন্ড, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি।